বিধ্বংসী আগুনে পুড়ে গেল দশটি ঝুপড়ি বসতবাড়ি। বিধ্বংসী আগুনে দশটি ঝুপড়ি বসতবাড়ি পুড়ে ছাই। ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার গভীর রাতে হঠাৎ দাও দাও করে আগুন জ্বলতে দেখে স্থানীয় বাসিন্দারা। নিমেষের মধ্যেই আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় দশটি ঝুপড়ি বসতবাড়ি। পাশাপাশি কোনো জলাশয় না থাকার কারণে প্রথমে আগুন নেভাতে প্রাথমিকভাবে সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এগরা থানার বিশাল পুলিশ বাহিনী। খবর দেয়া হয় দমকল আধিকারিকদের। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই বিধ্বংসী আগুনে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। অন্যদিকে হতাহতেরও কোনো খবর নেই। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে এগরা থানার পুলিশ।
ব্যাপারটা হচ্ছে আমাদের সাত নম্বর ওয়ার্ড এবং ছ নম্বর ওয়ার্ড মধ্যস্থলে আর কি, মেন রোড এগরা খড়গপুর রাস্তার উপরেই দশখানা ঝুপড়ি বাড়ি ছিল, যার নামগুলো কৃষ্ণা সিং, বিজয় হাতি, পরাণ হাতি, সুকুমার সিং, শঙ্কর সিং, বিশ্বজিৎ হাতি, অজয় হাতি, মলুকচাঁদ সিং, শিবু সিং এবং নারায়ণ হাতি। এই যে দশটি পরিবার, দশটি পরিবারের প্রত্যেকেই ছেলে মেয়ে সংসার নিয়ে বসবাস করত। সবচেয়ে বড় হচ্ছে প্রত্যেক বাড়িতেই যেটা আমরা মানে আমরা তো জানি এখানকার বসবাসকারী, আমাদের কাউন্সিলরও আছেন এবং সকলেই আছেন, আমাদের মানে বিভিন্ন এলাকার লোকজনও এসছেন। তাতে আমরা জানি এটা প্রত্যেকটার মাটির দেওয়াল, আপনার খুঁটি দিয়ে বাড়ি এবং উপরে টিনের চাল ছিল, নিচে কিছুটা অংশ পাকার মেঝে ছিল। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার যে এমন সময় লেগেছে, ধরুন সাড়ে তিনটে চারটে নাগাদ, যে সময়ে সবাই ঘুমন্ত, সেই ঘুমন্ত অবস্থায় মোটামুটি সকলে এবং আমরা যারা উপস্থিত আছি এলাকার, তারা এসে মোটামুটি আয়ত্তে আনা বলতে লোকজনকে বের করানো হয়েছে। সবচেয়ে ব্যাপার হচ্ছে আমি ভগবানকে মানে ধন্যবাদ দিতে হয় বা আমরা তার কাছ থেকে আশীর্বাদ পেয়েছি আজকে বৃহস্পতিবারে, যে মানুষের কোনো আহত হয়নি, কারণ সবাই ঘুমন্ত ছিল, লেপ ঢাকা অবস্থায় ছিল, সে অবস্থায় লোকজনের ক্ষতি হয়নি। কিন্তু সমস্ত বাড়ি নষ্ট হয়ে গেছে। বাড়ির মধ্যে আপনার আলমারি থেকে আরম্ভ করে মোবাইল ফোন থেকে আরম্ভ করে রান্নার সরঞ্জাম থেকে আরম্ভ করে পয়সা কড়ি থেকে আরম্ভ করে একটা পরিবারের যা থাকার দরকার পুরোটাই নষ্ট হয়ে গেছে।